আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং পরিচ্ছেদ তেইশ অনুসর্গর বেসিক নিয়ে আমরা এখন একটু আলোচনা করব। যদিও এর আগের বইগুলোতে কিন্তু অনুসর্গ ছিল না। অনুসর্গ মানে ইংরেজিতে যদি বলি প্রিপোজিশন, আর আমরা জানি প্রিপোজিশন সবসময় শব্দের পরেই বসে, শব্দের আগে বসে তার সম্ভব। আচ্ছা দেখো, অনুসর্গ বসে শব্দের পরে, অনুসর্গ সবসময় শব্দের পরেই বসে। অনুসর্গ শব্দকে বাক্যের সঙ্গে সম্পর্কিত করা অনুসর্গের কাজ। অনুসর্গ এখানে একটা উদাহরণ দিয়েছি, কোন পর্যন্ত পড়েছে, এখানে পর্যন্ত হচ্ছে কি একটা অনুসর্গ। ইভেন সামনে, পিছনে, উপরে, নিচে, সাথে, সবগুলো এক একটা অনুসর্গ। দ্বারা, দিয়ে, কর্তৃক, হতে, থেকে, চেয়ে, সবই হচ্ছে অনুসর্গ। অপেক্ষা, এগুলো। ক্রিয়া ছাড়া অন্য শব্দ থেকে তৈরি হয় সাধারণ অনুসর্গ। সাধারণ অনুসর্গের উদাহরণ হচ্ছে মাথার উপরে নীল আকাশ, উপরে হচ্ছে একটা সাধারণ অনুসর্গ। দেখো মূলত ক্রিয়াপদ, ক্রিয়াপদের সাথে যে অনুসর্গের মিল থাকবে সে ক্রিয়াজাত অনুসর্গ, আর বাদ বাকি সবগুলোই হচ্ছে সাধারণ অনুসর্গ। এখানে যে ঝামেলাটা স্টুডেন্টদের হয়, কারণ অনুসর্গ তো দুই প্রকার, একটা সাধারণ আর একটা ক্রিয়াজাত। তো সাধারণগুলো আসলে অনেক সংখ্যায় অনেক, এই যে অপেক্ষা, অভিমুখে, সামনে, পিছনে, উপরে, নিচে, পাশে, তারপর হচ্ছে হতে, থেকে, চেয়ে, প্রত্যেকটাই তো এক একটা আমাদের সাধারণ অনুসর্গ। তো সাধারণ অনুসর্গের সংখ্যা যেহেতু অনেক বেশি, এতগুলো মনে রাখাটা একটু কঠিন, এই জন্য এটাকে আমরা ক্রিয়াজাত দিয়ে মনে রাখবো। আমরা আগে ক্রিয়াজাত অনুসর্গটাকে মনে রাখবো। আমরা কিছুক্ষণ আগে ক্রিয়াপদ শিখে এসেছি এর আগের আগের পর্বে। তাহলে ক্রিয়াপদ যে জানবে সে ক্রিয়াজাত অনুসর্গও জানবে। ক্রিয়াপদ কি? যে পদ দ্বারা কোনো কাজ করাকে বোঝায় তাকে বলে ক্রিয়াপদ। তাহলে আমরা তো ইজিলি ক্রিয়াপদ আমাদের চেনার কথা, তাই না? তো এই যে কাজের সাথে যে অনুসর্গটার একটা সম্পর্ক থাকবে, কাজের সাথে যে অনুসর্গটার একটা মিল থাকবে, সেটাই হবে আমাদের ক্রিয়াজাত অনুসর্গ। আর এই ক্রিয়াজাত অনুসর্গ বাদে বাদ বাকি সবই হবে সাধারণ অনুসর্গ। খুবই সহজ আর ছোট্ট একটা অধ্যায় এটা। যেসব অনুসর্গ দিয়ে ক্রিয়াপদ থেকে তৈরি হয়েছে সেগুলো হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ, যেগুলো ক্রিয়াজাত থেকে শুরু সেটাই ক্রিয়াজাত অনুসর্গ। এখানে দেখো ক্রিয়াজাত অনুসর্গের একটা উদাহরণ দিয়ে দিয়েছে, মন দিয়ে লেখাপড়া করো, যে দিয়ে, এটা একটা কি অনুসর্গ যেটা ক্রিয়াপদের মতো দেখতে, তাই এটা হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ, ঠিক আছে? তো আমাদের এই অনুসর্গ প্রিপোজিশন চ্যাপ্টারে আসলে এর চেয়ে বেশি আর কিছু বেসিক নেই। শুধুমাত্র আরেকটা যে বেসিক সেটা হচ্ছে আমাদের অনুসর্গের মাঝে মধ্যে কে এবং বয়শূন্যরা বিভক্তিটা যুক্ত হয়, ঠিক আছে? কে এবং বয়শূন্যরা বিভক্তি দিয়েও গঠন হয়ে থাকে। এগুলো অনুসর্গ চেনার একটা উপায় হতে পারে। তো এছাড়া আমাদের আসলে এই পরিচ্ছেদটা খুবই সহজ একটা পরিচ্ছেদ। প্রিপোজিশন ইংরেজিতেও যেমন মুখস্থর বিষয় যে কোনটা কোন প্রিপোজিশন, ঠিক তেমনি বাংলাতেও এক। তো অনুসর্গ খুবই সহজ একটা পরিচ্ছেদ ছিল, এটা বেসিক এতটুকু শিখলেই আসলে ক্লিয়ার হয়ে যায়। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এই পর্বটি করার জন্য, এবং পরবর্তী যে পর্ব আছে অর্থাৎ টাইপ ভিত্তিক, সেটা দেখার আমন্ত্রণ রইল। আমি কানিজ ফাতেমা অর্দাজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।